বছরের একটি সময় আসে যখন সমগ্র মুসলিম বিশ্ব এক পবিত্র আবেগে উদ্বেলিত হয়, সেটি হলো কোরবানির সময়। এই সময়টি শুধু একটি রীতিনীতির নাম নয়, এটি স্মরণ করিয়ে দেয় ত্যাগ, বিশ্বাস ও আল্লাহর প্রতি নিঃস্বার্থ অনুগত্যের এক মহান ইতিহাস। আজ আমরা শুরু করছি একটি বিশেষ সিরিজ, দুনিয়ার বিভিন্ন দেশে কোরবানির রীতিনীতি। সৌদি আরবে হজের সময় কোরবানি একটি অন্যতম প্রধান ইবাদত। মিনায় লাখো হাজি আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করেন। সৌদি সরকার পরিচালিত আধুনিক স্লটার হাউসে পশু জবাই হয় হালাল বিধান অনুসারে। কোরবানির মাংস সংরক্ষিত হয় এবং বিশ্বজুড়ে দরিদ্র মুসলিমদের মাঝে বিতরণ করা হয়। অনেকে সরাসরি হজে অংশ না নিয়েও অনলাইনে হাদি কোরবানি কুপন কিনে নেন। স্থানীয় আরবরা উট, গরু, ছাগল সব ধরনের পশু কোরবানি করেন। কোরবানি শেষে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মাঝে মাংস ভাগ করা হয় এবং খুব শৃঙ্খলিত এবং মার্জিতভাবে। বাংলাদেশে ঈদের আগে হাটে গরু বা ছাগল কিনতে পরিবার নিয়ে যাওয়া হয়, এ যেন এক উৎসব। শহরের ছাদে বা গ্যারেজে পশু রাখা হয় যত্নে, বাচ্চারা খেতে দেয়, ঘুরতে নিয়ে যায়। ঈদের দিন সকালবেলা ঈদের নামাজের পর কোরবানি করা হয় নিজ হাতে। এরপর চলে মাংস কাটাকাটি, তিন ভাগে ভাগ করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিবদের মাঝে বিলি করে। শহরে অনেকে ভাগে গরু কেটে থাকে, একটি গরুতে সাতজন শরিক। কোরবানির পশু সাজিয়ে ঘোরানো হয়, বিশেষ করে বাচ্চাদের আনন্দ দিতে। ভারত ও পাকিস্তান, এখানে মুসলিমরা কোরবানি করেন আইনি সীমাবদ্ধতা মেনে। অনেক স্থানে নির্দিষ্ট স্থানে কোরবানি করার অনুমতি মেলে। পাকিস্তানে পশু হাট হয় বিশাল আকারে, অনেক স্থানে পশু সাজিয়ে প্রদর্শন করা হয়। কোরবানির পর প্রতিবেশী অমুসলিমদের মাঝেও মানবতা দেখাতে মাংস পৌঁছে দেওয়া হয়। গরুর ডাক, কোরবানির ঈদের শুভেচ্ছা, বাচ্চাদের উল্লাস। মক্কা নগরীতে হজ পালনের অংশ হিসেবে মিনার উপত্যকায় লাখো মানুষ একসাথে কোরবানি দেন। এখানে হাদি কোরবানি নামে পরিচিত। সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা পরিচালিত অত্যাধুনিক স্লটার হাউস রয়েছে। পশু জবাইয়ের পর মাংস প্রক্রিয়াজাত করে তা আফ্রিকার দরিদ্র অঞ্চল, ফিলিস্তিন বা ইয়েমেনের ক্ষুধার্ত মানুষের কাছে পাঠানো হয়। আরব অঞ্চলে উট কোরবানি অন্যতম সম্মানজনক ইবাদত হিসেবে বিবেচিত হয়। এক উটে সাতজন পর্যন্ত শরিক হতে পারেন। উটকে সাজিয়ে নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট স্থানে। আরব শিশুরাও শিখে কিভাবে ত্যাগ করতে হয়, নিজেদের পকেট পানি দিয়ে উট বা ছাগলের কোরবানি দেয়। মিশর কায়রোর অলিগলিতে ঈদের আগেও পশু হাট বসে। অনেকে বাড়ির নিচে বা রাস্তায় কোরবানি করে থাকেন। ছোট ছেলেমেয়েরা রক্তমাখা রাস্তা দেখে চিৎকার করে আনন্দ পায়। কোরবানির মাংস বস্তার ভরে দরিদ্র বাড়ি পৌঁছে দেওয়া হয়। সুদানে এখানে গরু ও ছাগল বেশি কোরবানি করা হয়। ঈদের দিন মুসলিমরা সকালে একত্রে ঈদের নামাজ পড়ে, তারপর সবাই মিলিত হয় মহল্লার মাঝখানে নির্দিষ্ট স্থানে। কোরবানি হয় সম্পূর্ণ সামাজিকভাবে, মাংস ভাগ করে সবার মাঝে বিলি করা হয়।
দরিদ্র পরিবারের মুখে হাসি ফোটে এই দিনটিতেই। ইথিওপিয়া ও সোমালিয়া। সোমালিয়ায় উট কুরবানি অন্যতম, উট সেখানকার ঐতিহ্য। গ্রাম্য পরিবেশে মসজিদের পাশে কোরবানি হয়। কেউ কেউ গাছের নিচে ছায় বসে জবাই করেন। কোরবানির পর পুরো গ্রাম একসাথে খায়, একসাথে দোয়া করে। নাইজেরিয়া বিশ্বের অন্যতম বৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ। এখানে ঈদের আগেই পশু কেনা হয়, গান ও ঢাকঢোল বাজিয়ে। অনেক জায়গায় কোরবানি শো হয়, যেখানে সবচেয়ে বড় গরু বা ছাগল প্রদর্শন করা হয়। ঈদের দিন সকালে ঈদগাহে হাজার হাজার মুসল্লির ভিড় হয়। এরপর পশু জবাই করে প্রতিবেশী ও দরিদ্রের মাঝে বিতরণ করা হয়। সেনেগাল ও মালি, এখানে কোরবানি পারিবারিক ও সামাজিকভাবে একত্রে করা হয়। অনেকে বাড়িতে ছাগল কোরবানি বেশি হয়, কারণ এগুলো রক্ষণাবেক্ষণ সহজ। কোরবানির দিন গ্রামে গ্রামে রান্না হয় থিয়েবো মাংস মিশ্রিত ভাত, সবাই একসাথে খায়। আফ্রিকায় অনেক মুসলিম এনজিও কোরবানির ঈদ উপলক্ষে পশু কিনে তা যুদ্ধবিধ্বস্ত এলাকা বা দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে কোরবানি করে মাংস বিতরণ করে। সোমালিয়া, সুদান, নাইজেরিয়া ও মধ্য আফ্রিকান মুসলিম অঞ্চলগুলোতে এই কোরবানির মাংস বেঁচে থাকার উৎসব। এমনকি অনেকে আল্লাহর নামে পশু কোরবানি করে তা পুরোপুরি গরিবদের দান করে দেন। যুক্তরাজ্যে ব্রিটেনের কোরবানির জন্য সরকারি লাইসেন্সপ্রাপ্ত হালাল স্লটার হাউস ব্যবহারের বাধ্যকতা রয়েছে। মুসলমানরা আগে থেকেই বুকিং দিয়ে রাখেন কোন পশু কবে জবাই হবে, কে গ্রহণ করবে। অনেক মুসলিম সংস্থা কোরবানি সার্ভিস চালু করেছে। মাংস গরিবদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নির্দিষ্ট প্যাকেজিং ডেলিভারি সার্ভিস চালু আছে। ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম অনেক জায়গায় ধর্মীয় কোরবানি করতে হলে স্টানিং বাধ্যতামূলক, অর্থাৎ পশু জবাইয়ের আগে অজ্ঞান করে দিতে হয়। তবে হালাল কোরবানিতে এটি গ্রহণযোগ্য নয় বলে মুসলমানরা বিকল্প খোঁজেন। ফলে অনেক পশু কিনে দেশে থাকা আত্মীয় স্বজনের নামে বিদেশে কোরবানি করান। ইউরোপের মুসলমানরা প্রযুক্তি ব্যবহার করে কোরবানির অর্ডার দেন অনলাইনে। ভিডিও কলের মাধ্যমে কোরবানি লাইভে দেখা যায়। এমনকি ইসলামিক অ্যাপ দিয়ে কোরবানির দোয়া ও তাকবীর শোনানো হয়। যুক্তরাষ্ট্র, এখানে পশু জবাই করার জন্য কঠোর স্বাস্থ্য ও নিরাপত্তা আইন রয়েছে। তাই মুসলমানরা কোরবানির জন্য মুসলিম স্লটার হাউস বা হালাল ফার্ম বুক করেন। পরিবারগুলো সকালে ঈদের নামাজ শেষে নির্দিষ্ট সময় মতো ফার্মে যান। কেউ কেউ শুধুমাত্র পশু কিনে ইসলামী সংগঠনকে দেন কোরবানির জন্য। কানাডায় অনেক মুসলিম পরিবার আগে থেকে গরু বা ছাগল অর্ডার করে রাখেন ফার্মে। কোরবানির দিন ভিডিও কলের মাধ্যমে পুরো প্রক্রিয়া প্রত্যক্ষ করেন। অনেক সংগঠন আবার এই মাংস সংগ্রহ করে তা খাদ্য ব্যাংকে পৌঁছে দেয়। ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ। ঈদুল আজহা এখানে বলা হয় ঈদুল আদহা, আর কোরবানিকে বলা হয় কুরবান। এদের আগের দিনই হাটে ভিড় লেগে যায়। স্থানীয় মসজিদগুলো কোরবানি সংগ্রহের আয়োজন করে। ঈদের দিন সকালে ঈদের নামাজ হয়ে খোলা মাঠে, এরপর শুরু হয় পশু জবাই। পুরো প্রক্রিয়াটিকে বলা হয় হেব্বান কুরবান, অর্থাৎ ত্যাগের উৎসব। মাংস সংরক্ষণ ও বিতরণের জন্য স্থানীয় স্বেচ্ছাসেবকরা সারাদিন কাজ করেন। মালয়েশিয়া সরকার অনুমোদিত কোরবানি প্রজেক্ট চলে, যেখানে মানুষ রেজিস্ট্রেশন করে কোরবানিতে অংশ নেন।
অনেক প্রতিষ্ঠান ও স্কুলে কোরবানি হয় ছাত্র শিক্ষকদের অংশগ্রহণে। মালয়েশিয়ায় ঈদের দিনটাকে বলা হয় হারি রিয়া হাজি। মুসলিমরা শোভাযাত্রা করে ঈদের সকালে, বাচ্চারা পরে ঐতিহ্যবাহী পোশাক। কোরবানি শেষে সাধারণত আয়োজন করা হয় কুরবান ফেস্ট, যেখানে সবাই মিলে খায়, দোয়া করে। চীনের হুই জাতিগোষ্ঠী মূলত মুসলমান। তারা নিংজিয়া, ইউনান ও শিংজিয়াং অঞ্চলে বেশি বসবাস করে। কোরবানি এখানে বলা হয় গু আরবান। সরকার নিয়ন্ত্রিত মসজিদগুলিতে নির্দিষ্ট নিয়মে পশু জবাই করা হয়। কোরবানির মাংস স্থানীয় গরিব পরিবারগুলোতে বন্টন করা হয় গোপনে ও সম্মানের সাথে। দক্ষিণ কোরিয়া মুসলমানদের সংখ্যা কম হলেও ইউনিভার্সিটি মুসলিম স্টুডেন্ট ইউনিয়ন বা মসজিদে কোরবানি হয়। অনেকে ঈদের আগেই দিনই পশু কিনে ফার্মে রেখে আসেন, পরের দিন গিয়ে জবাই করেন। কোরবানির পরে তা একত্রে মিলাদ মাহফিল ও খাওয়া দাওয়ার আয়োজন করেন। প্রিয় দর্শক, দক্ষিণ পূর্ব এশিয়া ও পূর্ব এশিয়ার কোরবানি মানে কেবল একটি পশু জবাই নয়, বরং এটা একটি সমাজের পূর্ণ জাগরণ, এটি সাংস্কৃতিক ও চেতনাবোধ এবং ইমানদার হৃদয়ে আল্লাহর প্রতি অনুগত্যের সবচেয়ে দৃঢ় প্রমাণ। কোরবানি কিভাবে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে একটি অভিন্ন আত্মিক বন্ধনে সকল মুসলিমকে যুক্ত করে রাখে। আল্লাহ যেন আমাদের কোরবানিকে কবুল করেন এবং আমাদের অন্তরে সেই ত্যাগ ও তাকওয়া চেতনা জাগরণ করেন। আমরা কোরবানি করব আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়। কোরবানি মানে ত্যাগ এবং তাকওয়া। এই ছিল পৃথিবীর বিভিন্ন দেশের কোরবানির রীতিনীতি। পরবর্তী পর্বে আমরা জানব কোরবানির গোশত বন্টনের সঠিক নিয়ম। কোরবানি সম্পর্কে ইসলামিক টিপস পেতে সঙ্গেই থাকুন আমাদের সাথে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।